হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি গত রবিবার চলে গিয়েছিলাম একটা বার্থডে পার্টিতে, আমার একটা ভাতিজার বার্থডে। তো সেখানেই আমরা ইনভাইটেড ছিলাম পুরো ফ্যামিলি। তো আমরা বাচ্চা সহ আমরা রেডি টেডি হয়ে চলে গেলাম। যদি আমরা একই বাসায় থাকি, সিক্স ফ্লোর আমরা থাকি আর সেভেন্থ ফ্লোরে আমার ভাই ভাবি থাকে, তো তাদের বাসায় চলে গেলাম। মাশাআল্লাহ খুব সুন্দর করে ডেকোরেট করেছে ভাবি। আমরা সবার সঙ্গে গল্পগুজব করলাম আর বেলুন দিয়ে খুবই সুন্দর করে সাজিয়েছে। আর বাচ্চারা তো ভীষণ খুশি বেলুন দিয়ে খেলার জন্য। আর আমাদেরকে যাওয়ার পর welcome drinks এবং কিছু নাস্তা পানীয় দিয়েছে, সেগুলো খেলাম। আর কেক কাটিংয়ের জন্য অনেকটাক্ষণ অপেক্ষা করতে হয়েছে, তো এফাকে একটু সবার সঙ্গে গল্প গুজব করলাম, একটু ভিডিও করলাম। আর বাচ্চারা তো বেলুন পেয়ে খুবই খুশি, ওদের আনন্দের পাঠ হচ্ছে বেলুন। আর বাচ্চারা ঘুরে ঘুরে দেখছি, অবশেষে চলে আসলো কেক কাটিংয়ের সময়। তো কেকটা মাশাআল্লাহ খুব দারুণ হয়েছে দেখতে। আর কেকটা নেওয়ার পরে ক্যান্ডেলগুলো সাজিয়ে নিয়েছে। এখন হচ্ছে ফটো সেশনের পালা, বাচ্চাদের নিয়ে খুব সুন্দর করে ছবি তুলছে, একজনে ক্যাপ খুলছে তো পরছে, খুব এনজয় করছে বাচ্চারা। আর বাচ্চারা এনজয় করছে আর আমরা ভিডিও করছি। আর যারা এতটা সময় নিয়ে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং গ্রুপে শেয়ার করে দেবেন। মাশাআল্লাহ ভাইয়া ভাবি পুরো ফ্যামিলি একসঙ্গে যুগলবন্দি ক্যামেরাবন্দি করলাম। সবার সাথে ফটো সেশন পরে চলে আসলো মূল পাঠ কেক কাটিং। এখন তো বাচ্চারা খুবই খুশি, বিশেষ করে যখন স্প্রেটা ছিটানো হয় তখন তো বাচ্চাদের খুশি দেখে কে। আর আর স্প্রের ছড়াটা দেখতে বেশ ভালোই লাগে। আর আমি কিন্তু হাসাহাসি করছিলাম সবার সঙ্গে। তারপর কেক কাটিংয়ের পার্ট একে একে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে এবং একটু একটু করে গালেও মাখিয়ে দিচ্ছে। বার্থডে বয় তো পুরো একদম গালে মেখে একাকার। আর অনেক দোয়া রইল বার্থডে বয়ের জন্য, আল্লাহ তোমাকে অনেক বড় করুক আহানফ। অবশেষে কেক চলে আসলো, কেকটা খাচ্ছি ভীষণ এনজয় করে। আর মেন ডিশে ছিল হচ্ছে গিয়ে কাচ্চি বিরিয়ানি, চিকেন রোস্ট, খুব মজা ছিল, সালাদ আর হচ্ছে ফিরনি, সব কিছু মিলিয়ে ভাবি অসাধারণ করে রান্না করেছে, খেতে খুবই টেস্ট ছিল। আর ছিল হচ্ছে গিয়ে সফট ড্রিঙ্ক। সব কিছু মিলে অনুষ্ঠান আনন্দটা মুখর পরিবেশ ছিল, সবাই মিলে খুবই এনজয় করেছি। আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।